খবরদার গায়েবের বিষয়টা কারো সাথেই শরিকানা নিয়ে আসবেন না। এটা মনে করবেন না যে আমি যদি রাসূলের কথা বলি যে আল্লাহর নবী গায়েব জানবে তাহলে রাসূলের মর্যাদা বাড়বে, তাহলে আল্লাহর মর্যাদা, আল্লাহর কথাকে আপনি অস্বীকৃতি জ্ঞাপন করবেন, আল্লাহর কথাকে আপনি ছোট করে দিচ্ছেন রাসূলের মর্যাদা বাড়াতে গিয়ে। এটা আমাদের দরকার আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই আমার সাহাবীরা শোনো, খবরদার আমার ব্যাপারে তোমরা বাড়াবাড়ি করো না, যা তাই। হ্যাঁ, আপনি জামাই সম্পর্কে বলতে বলতে বলবেন, হ্যাঁ জামাই শুধু কাশে না, কাশির সাথে আবার রক্তও আসে, নাউযুবিল্লাহ। তো রাসূলের সম্পর্কে যেটা আছে সেটাই বলে, এটাই তার জন্য উচিত, এটাই তার জন্য মুনাসিব, উপযুক্ত। আপনি বাড়াবাড়ি করবেন কেন? ইহুদি নাসারারা বাড়াবাড়ি করতে গিয়ে উজাইরকে আল্লাহর বেটা বানাই দিয়েছে, নাউযুবিল্লাহ। নাসারারা বাড়াবাড়ি করতে গিয়ে ঈসা আলাইহিস সালামকে আল্লাহর আসনে বসাই দিয়েছে, আস্তাগফিরুল্লাহ আল আযীম। বলে যে আল্লাহ হলো তিনজন, সালিসু সালাসা, কোরআন বলে দিয়েছে। খ্রিস্টানরা মানে তাদের মর্যাদা বাড়াতে বাড়াতে কি বলেছে যে ঈসা আলাইহিস সালাম নাকি মাবুদের স্থানে বসে গেছে। আমাদের দেশের এক বদমাশ ছিল, সে বলতেছে যে আমার সাগরেদেরা সেখানে যায়, গিয়ে দেখে ওখানে ওনাকে আমি বসে আছি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। শোনেন, আল্লাহ বলছেন, ওয়াকুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ ওয়া মা ইয়াশউরুনা আইয়ানা ইউবআসুন। হে নবী, আপনি বলে দিন, আসমান এবং জমিনে যে বা যারা আছে কেউ গায়েবের খবর জানে না, মহান আল্লাহ ছাড়া গায়েবের খবর আর কারো কাছে পাওয়া যাবে না। এটা কোরআন। এবং আল্লাহ রাব্বুল আলামিন এটাও বলেছে, হে নবী আপনি বলে দিন গায়েবের খবর আমার কাছে নাই, আমার কাছে এতটুকু আছে, আমার কাছে ওহী আসে, আর এতটুকু যে মহান আল্লাহ আমার সর্বদিক থেকে আমাকে হেফাজত করবেন। এই কথাটা ঠিক আছে যে কখন দাঁতে পাথর লেগে পাথর ভেঙে যাবে, কখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওই যে কি মারে তীর আর একটা ফলা, ফলা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা আঘাত পাবে, রক্তাক্ত হবে। যদি আল্লাহর নবী গায়েব জানতেন তাহলে কি উহুদের ময়দানে ওইভাবে যেতেন না? ওইভাবে যেতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে গেছেন, সেজদায় পড়ে আছে। আমার নবীর সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দেখেছেন আবু জেহেল, উতবা, সাইবা সহ সবাই গিয়ে রাসূলের উপরে ভুঁড়ি চাপিয়ে দিয়েছে। ভুঁড়ি মানে বর্তমান অন্তত 10 মনের কাছাকাছি কিছু আল্লাহর নবীর উপর চাপিয়ে দিয়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করতে করতে গেছেন, আহারে আমার বাবাকে শেষ করলো, আমার বাবাকে এরা মেরে ফেললো।
আল্লাহর নবীর কাছ থেকে সেখানে গিয়ে তার উপর থেকে উটের ভুঁড়ি যখন হটাই নিলেন, আল্লাহ রাব্বুল আমার নবী তখন প্রশংসা করলেন, আল্লাহ তুমি আমাকে হেফাজত করেছো, আমার এই মেয়ে আমাকে দেখেছে, তুমি আমাকে সহযোগিতা করেছো। নাহলে একজন মানুষ 10 মণ ভুঁড়ি কিভাবে হটায়? সেজদায় পড়েছে, ভুঁড়ি চাপিয়ে দিয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। রাসূল সাল্লাম বলে গায়েব জানতেন, তাহলে এগুলো ঘটলো কেন? রাসূল সাল্লাম বলতে পারতেন আমি মারা যাচ্ছি, আগামীকাল মারা যাব, কোনো কিছু কোনো কথাই বলেন নাই, গায়েবের খবর। তার মানে আমি বলছিলাম রাসূল সাল্লাম সম্পর্কে আপনারা অনেকে জানেন না, একটা ছোট্ট ঘটনা বলবো আমি, একেবারে ছোট, অনেক লম্বা হাদিস সহিহ মুসলিমের মধ্যে আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দুপুরবেলা উত্তপ্ত মরুভূমির দেশে হেঁটে হেঁটে যাচ্ছেন। এটা দেখে উমর রাদিয়াল্লাহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিছনে হেঁটেছেন, পিছন ধরেছেন। কিছুক্ষণ পরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে সঙ্গ দিলেন। হঠাৎ থেমে গেলেন। আল্লাহ নবী বললেন, এই উমর, এই দুপুরে উত্তপ্ত শহরে মরুভূমির দেশে তুমি এই এখন বের হয়েছ কেন? এখন হয় বিশ্রাম করবে, না হলে ছায়ায় থাকবে, কিন্তু এখন বাড়ি থেকে বের হলে কেন? তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে কোনো খাবার নাই, ক্ষুধার যন্ত্রণায় পেটটা যেন কেমন হয়ে গেছে, আমার মনে হলো এই যন্ত্রণায় আমি ছটফট করতে পারবো না, যদি বাড়ির বাহিরে যাই অন্তত একটু হলেও আমার ভালো লাগবে, এই জন্য বেরিয়েছি। বেরিয়ে দেখলাম যে আপনারা দুইজন হাঁটতেছেন। আবু বকর, তুমি বের হয়েছো কেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতেও কোনো খাবার নাই, কিছু খাবো মুখে দিব, একটা খেজুর পর্যন্ত কিচ্ছু নাই, ভাত রুটি তো দূরের কথা, কোনো ফল ফলাদি সহ কিছুই আমার বাড়িতে নাই যে আমি খাবো, কি করব? ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছিলাম, মনে হলো যে বাইরে বের হই, এই জন্য বেরিয়ে গেছি। সবাই জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বের হয়েছেন কেন? আমার নবী সেদিন উত্তর দিলেন, আমি ওই ক্ষুধার যন্ত্রণাতেই বের হয়েছি। আল্লাহু আকবার। এটা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, তার বাড়িতে খাবার নাই, এক সন্ধ্যাও না, একটা কিছুই নাই।
খাবারের পাহাড় নিয়ে বাড়িতে বসে আছি। এই দিনের জন্য কষ্ট করতে করতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, এক মাস পর্যন্ত আমার বাড়িতে চুলা জ্বলে নাই, মানে এমন কোনো খাবার আসে নাই যেটা রান্না করতে হবে। এক মাস পর্যন্ত কেটে গেছে। সহিহ মুসলিমের হাদিস। আল্লাহর নবী বলছেন যে আমার বাড়িতে খাবার নাই, শুধু দ্বীনের জন্য, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, সাহাবীদের কাছে, উম্মাতের কাছে আদর্শ রাখার জন্য উনি এইভাবেই কষ্ট করে চলে গেছেন, ছটফট করতেছেন ক্ষুধায়। তিনজনই এক বাড়িতে পৌঁছে গেলেন। পৌঁছে যাওয়ার পরে এই বাড়ির মেয়েটা দেখে বলছে, আল্লাহ, এই কাহিনী! আমি কতদিন থেকে আমার সন্তানের বাবাকে বলে আসতেছি যে দুনিয়ার সবচেয়ে তিনজন ভালো মানুষকে একসাথে দাওয়াত করো, তাদেরকে আমি খাওয়াবো, কোনোদিন কথা শোনে নাই। আমার স্বামী পানি আনতে গেছে পানি খাওয়ার জন্য, আপনারা একটু বসেন, আমরা আপনাকে একটু আপ্যায়ন করতে চাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দেখেন, তারা কিন্তু তার বাড়িতে যাওয়ার জন্য বের হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন ওই ভদ্রলোক আসলো, বাড়িতে ছাগল ছিল, জবাই করলো এবং খুশি আনন্দ তার বাড়িতে যে ইয়া রাসূলুল্লাহ, আমি কতদিন থেকে অপেক্ষায় ছিলাম যে এই তিনজন মানুষকে আমি একই সাথে মেহমানদারি করতে চাই, আপ্যায়ন করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন না চাইতে এত সুন্দর ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনারা বসেন, আমি ছাগল জবাই করি, রুটি বানানো হচ্ছে। তারপরে ছাগল দিয়ে রুটি দিয়ে খেলেন। এবং আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রানের গোশত ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছেন এবং বলছেন কি জানেন?
ثم لتسألن يومئذ عن النعيم।
ও আমার সাহাবীরা, তোমরা যে নিয়ামতগুলো ভোগ করতেছো, তোমাদের হাত একটা নিয়ামত, তোমাদের চোখও একটা নিয়ামত, তোমরা যে খাবারগুলো পেয়েছো অসাধারণ, অস্বাভাবিক এবং অপরিমাণ, অপর্যাপ্ত পরিমাণ খাবার তোমরা দুনিয়াতে পেয়েছো। যা যা নিয়ামতগুলো তোমরা ভোগ করছো, সব নিয়ামত সম্পর্কেই তোমাদের জিজ্ঞাসা করা হবে।